জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। আজ আমরা শ্রবণ করব স্বামী হৃদয় দাসের কথা। শ্রী হৃদয় দাস ভগবানের ভজন কিভাবে করেছিলেন, কিভাবে তিনি সাধু সেবা করতেন, কিভাবে তার ভগবানের দর্শন হলো। তো কাশীতে বাস করতেন হৃদয় দাস নামে একজন সাধু। তার কি কাজ ছিল? তিনি কাশী চৌরাস্তার মোড়ে একটা গাছের নিচে বসে চটি সেলাই করতেন। তার কাজই ছিল চটি সেলাই করা। তিনি এই কাজটা করে তার সংসার যাত্রা নির্বাহ করতেন, কিন্তু তার মনে হরিভক্তি, শ্রীরামচন্দ্রের প্রতি ভক্তি, সাধুগুরু বৈষ্ণবদের প্রতি অগাধ ভক্তি ছিল। সব সময় তার মুখে হরিনাম ছিল, সব সময় তার মুখে রাম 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 নাম ছিল। কোনো না কোনো নাম তিনি জপ করতেন। আর এই যে চটি সেলাই করা, তার যে এটা কাজ ছিল, একটা গাছের নিচে বসে প্রত্যহ তিনি তো এই কাজটা করতেন। কিন্তু যদি কোনো সাধু আসতেন, তাদের কাছ থেকে তো পয়সা নিতেনই না। তার চটি সেলাই করার যে নিয়ম বা পদ্ধতিটা ছিল সেটা তো একদম দেখার মতো। যদি কোনো সাধু এসছে, তাকে চটি দিয়েছি সেলাই করতে, প্রথমত তিনি প্রণাম করতেন, সাধুকে প্রণাম করতেন, বসার জন্য জায়গা দিতেন। তার চটি জোড়া যখন নিতেন, চটিকে নিয়ে প্রণাম করতেন। তার নিজের গায়ের যে বস্ত্র ছিল সে বস্ত্র দিয়ে খুব করে মুছে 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 চটিটাকে পরিষ্কার করতেন। আবার প্রণাম করতেন, শ্রীরাম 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 শ্রীরাম। এভাবে তিনি চটি পরিষ্কার করতেন, খুব যত্ন সহকারে সেলাই করতেন। পয়সা তিনি নিতেন না, কোনো সাধুর কাছ থেকে পয়সা নিতেন। এভাবে তিনি সাধু সেবা করতেন। আর মুখে তার সব সময় রাম নাম। আর বাকি সংসারী ব্যক্তি যারা আসতো চটি সেলাই করতে, তাদের কাছ থেকে যৎ সামান্য পয়সা যেটা তিনি নিতেন, সেটা দিয়ে তার সংসার যাত্রা নির্বাহ হতো। কখনো ভরপেট, কখনো অর্ধপেট, অতি কষ্টে তার সংসার চলতো। তো এইভাবে হৃদয় দাস সংসার চালাতেন আর হরিভজন করতেন। দিবানিশি তার মনে কেবল ভগবানের নাম। আর তার থেকে বড় কথা, সাধুর প্রতি তার নিষ্ঠা, ভক্তি, প্রেম, তার কাজের প্রতি তার নিষ্ঠা, কাজের প্রতি তার ভালোবাসা, প্রেম। সকাল সকাল তিনি চলে আসতেন যে কোনো একজন ব্যক্তিও যেন এদিক দিয়ে যাওয়ার সময় তার চটি ছিঁড়ে গেলে তিনি যেন অসুবিধা না পড়েন।
খুব ভোরে চলে আসতেন। ভোরবেলা সাধুরা গঙ্গা স্নানে যায়, যদি কারো অসুবিধা হয়, তাই তিনি নিষ্ঠার সঙ্গে সেই কাজটা সম্পাদন করতেন। তো এইভাবে দীর্ঘদিন যাচ্ছে। একদিন প্রভু রামচন্দ্রের ইচ্ছা হলো যে আমি তাকে দর্শন দেব। আমার ভজন তো সবাই করে, সবাই তো হরির ভজন করে, সবাই রাম ভজন করে, ভগবানের ভজন সাধন সবাই করে, কিন্তু এইভাবে সাধু সেবা এত নিষ্ঠার সঙ্গে, এত ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে সাধু সেবা করে এই ব্যক্তিকে আমাকে দেখতে হবে, এই ব্যক্তির সঙ্গে কথা বলতে হবে, এই ভক্তর সান্নিধ্য আমায় লাভ করতে হবে। তাই রামচন্দ্র ভগবান কি করলেন, এই সাধুকে দর্শন দেওয়ার জন্য সাধারণ এক মানুষের বেশ ধরে, একটা সাধুর বেশ ধরে তিনি আসলেন। তিনি আসলেন হৃদয় দাসের কাছে। চটি জোড়া ছিঁড়ে গেছে, চটি ছেঁড়া, ছেঁড়া চটি পরে তিনি আসছেন সাধুর বেশ ধরে। এসে বলছেন, কে আছো এখানে হৃদয় দাস নামে, কে আছে এখানে হৃদয় দাস? শুনেছি সাধুদের চটি সেলাই করে দে, কে আছে, কে আছে? হৃদয় দাস বলছে, আরে আমি আছি বাবা, আমি আছি, আমার নামই হৃদয় দাস। আসুন আসুন, আমি আপনার চটি সেলাই করে দেব, কি অসুবিধা হয়েছে? দেখো দেখো আমার চটি ছিঁড়ে গেছে, আমার চটিটা একটু সেলাই করে দাও। আসুন। খুব যত্ন সহকারে তিনি তাকে বসালেন। মনে মনে ভাবছে কত সাধু আসে, তাদের দেখি, প্রণাম করি, বন্দনা করি, কিন্তু আজকে যে সাধু আমার কাছে আসছে চটি সেলাই করার জন্য, তার দিক থেকে তো আমি চোখ ফেরাতেই পারছি না। কি আকর্ষণ সেই রূপের, কি আকর্ষণ সেই চেহারার, আমি তো তার দিক থেকে নয়ন ফিরাতেই পারছি না, কি চটি সেলাবো। খুব ভালোবাসা জন্মাচ্ছে তাকে দেখে হৃদয়ে আজকে। খুব ভক্তি করে তাকে বসতে দিলেন। সাধু বলছে, আরে তাড়াতাড়ি আমার চটি সেলাই করে দাও। তিনি প্রত্যেক সাধুর চটি যেভাবে নেন সেই চটি ওভাবে নিলেন, চটি নিলেন, প্রণাম করলেন। তারপরে নিজের গায়ের বস্ত্র দিয়ে শ্রীরাম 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 চটি পরিষ্কার করছে, পরিষ্কার করছে। তারপরে তিনি সেলাই করবেন। যখন তিনি চটি সেলাই করতেন তখনই তিনি ঠাকুরের ভগবানের নাম নিয়ে নিয়ে, নাম নিয়ে নিয়ে সেলাই করতেন। তো এইভাবে সেলাই করছেন। আর এদিকে আমার প্রভু শ্রীরাম বসে আছে সাধারণ মানুষের রূপ ধরে। হঠাৎ করে তিনি বলছেন, সাধু বলছেন, রামচন্দ্র রূপী সাধু বলছেন, আরে আমার তো বহুত খিদা লেগেছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খুব খিদা পেয়ে গেছে, খিদা পেয়ে গেছে।
আরে হৃদয় দাস তো শুনে অবাক, আরে সাধুর খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খায়নি, পয়সা তো তিনি নেবেনই না, উপরন্তু কোনো সাধুর যদি পয়সার দরকার থাকতো তবে তিনি সেটা দিয়ে দিতেন, তার কাছে যা যৎ সামান্য এক আনা দু আনা দু চার পয়সা যা থাকে। যখনই বলছেন সাধু যে খিদা পেয়েছে, তখন হৃদয় দাস বলছেন, আরে মহাত্মা, আমার কাছে ওই দুই চার পয়সা যা আছে এই পয়সাগুলো দিচ্ছি, আপনি এই পয়সা দিয়ে কাঁচা সবজি, কাঁচা চাল ডাল তেল হলুদ নুন যা লাগে সেগুলো কিনে নিন, রান্না করে প্রসাদ পাবেন। যেটা আপনার খেতে ইচ্ছা করছে সেটা আপনি কিনে নিয়ে প্রসাদ পাবেন, এই নিন পয়সা। সাধু পয়সা নিল না। হৃদয় দাস ভাবছে হয়তো আমি মুচি, নিচু জাতি, নিচু কাজ করি, তাই আমার কাছ থেকে পয়সা নিচ্ছে। তিনি আবার বলবেন যে মহাত্মা, তাহলে আমি এক কাজ করি, বাজার থেকে আপনার জন্য কিছু চাল, কিছু ডাল, কিছু সবজি, কিছু আনাজপাতি কিনে দিই, আপনি রান্না করে খাবেন। সাধু বলছে, কে রান্না করবে আবার, আমার দ্বারা রান্না বান্না হবে না, আমি রান্না বান্না করে প্রসাদ পেতে পারবো না। আমি শুনেছি তোমার স্ত্রী নাকি খুব ভালো রান্না করে, আমি শুনেছি তোমার স্ত্রী খুব ভালো লুচি পুরি করে, খুব ভালো ডাল সবজি করে, খুব ভালো খিচুড়ি করে, খুব ভালো শাক ভাজা করে। তো আমি যদি খেতে হয়, যদি খেতে ইচ্ছা করি তো তোমার স্ত্রীর হাতেই খাবো, তোমার বাড়িতে গিয়ে তোমার স্ত্রীর হাতে সবার। হৃদয় দাস বলছে, আরে বাবা কি বলে, আমার বাড়িতে খাবে? হৃদয় দাস বলছে, না বাবা এরকম করবেন না, আমার বাড়িতে খেতে পারবেন না। আমার বাড়িতে যদি আপনি সেবা নেন তাহলে অন্যান্য যে সাধুরা আছে, মহাত্মা আছে, তারা আপনাকে সমাজ থেকে বহিষ্কার করে দেবে, তারা আপনাকে তিরস্কার করবে যে আমার মতো মুচির ঘরে আপনি খেয়েছেন, প্রসাদ পেয়েছেন, তারা তিরস্কার করবে। আপনি এরকম করবেন না বাবা, আপনি নিজে হাতে রান্না করে সেবা নেন। কিন্তু সেই মহাত্মা অর্থাৎ শ্রী রামচন্দ্র প্রভু তিনি বলছেন যে আমি যদি প্রসাদ পাই তো তোমার স্ত্রীর হাতে তোমার বাড়িতে গিয়ে খাবো। কে আমায় কে কি করলো, কে বহিষ্কার করলো, কে রাখলো, কে কি বললো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি কারো ধার ধারি না, যে যা করবে করুক, চলো তোমার বাড়ি যাই। কি করবে, মহাত্মার খিদা পেয়েছে, খুব তাড়াহুড়োর মধ্যে তিনি চটি জোড়া সেলাই করে প্রভুকে দিলেন, প্রভু চটি পড়ুন। প্রভু চটি পরে চলল তার বাড়ি।
হৃদয় দাস বাড়ি আসলো, সবজি ডাল সবকিছু নিয়ে আসলো। নিয়ে এসে স্ত্রী দরজা খুলে দিল। স্ত্রীকে বলছে, আরে কি দেখেছিস, আমার সঙ্গে সাধু এসছে। স্ত্রী সাধুকে দেখে প্রণাম করলেন, দণ্ডবত প্রণাম করলেন। স্ত্রীরও সে একই অবস্থা, অনেক সাধু দেখতে পাই, অনেক সাধু আমাদের বাড়িতে এসছো, কিন্তু আজকের এই সাধুকে দেখে, আজকের এই মহাত্মাকে দেখে আমার তো নয়নে ফিরাতে ইচ্ছা করছে না। তার রূপের এমন জ্যোতি, তার হৃদয়ের প্রতি, এই চরণের প্রতি এত আকর্ষণ আমার। দণ্ডবত প্রণাম করলেন। খুব ব্যাকুল হৃদয়ে তিনি ভগবানের আদর সৎকার করলেন। হৃদয় দাস বলছেন, দেরি করবে না, তিনি তোমার হাতেই ডাল সবজি তরকারি লুচি ইত্যাদি প্রসাদ পেতে এসছেন। সকাল থেকে কিছু খায়নি, তার অনেক খিদা পেয়েছে, যাও তুমি রান্না করো তাড়াতাড়ি। হৃদয় দাসের পত্নী তাড়াতাড়ি গেল স্নান করতে। স্নান সেরে এসে তিনি রান্না বসাবেন। তিনি তাড়াতাড়ি স্নান করে রান্না বসাতে গেলেন, সাধুকে তাড়াতাড়ি প্রসাদ পাবেন। এদিকে বাড়ির উঠানে একটা চৌকি পাতা ছিল, সেখানে হৃদয় দাস বসতে দিলেন সাধুকে। শ্রীরামচন্দ্র প্রভু বসলেন, হৃদয় দাসও বসছেন নিচে। তো তখন বলছেন, হৃদয় দাস, রান্না হতে তো একটু দেরি লাগবে, টাইম লাগবে, সময় লাগবে রান্না। তো এই সময়টা আমরা বসে বসে কি করব বলো? আমি শুনেছি তুমি নাকি বহুত ভালো কীর্তন করো, তো যতক্ষণ রান্না হতে টাইম লাগবে ততক্ষণ তুমি আমাকে কীর্তন শোনাও, করতাল নাও, কীর্তন শোনাও। হৃদয় দাস করতাল নিলেন, কীর্তন শুরু করলেন। বহুতক্ষণ তিনি খুব সুমধুর সুরে কীর্তন করলেন। বলো রাম কৃষ্ণ হরি, বলো রাম কৃষ্ণ হরি, বলো রাম কৃষ্ণ হরি, বলো রাম কৃষ্ণ হরি, বলো রাধা মাধব হরি, বলো রাধা মাধব হরি, বলো রাম কৃষ্ণ হরি, বলো রাম কৃষ্ণ হরি। তো বহুত সুন্দর সুন্দর পদ গেয়ে প্রভুকে শ্রবণ করালেন। প্রভু আনন্দে বিভোর হয়ে কীর্তন শ্রবণ করছিলেন। এদিকে রান্না হয়ে গেল। স্ত্রী ডাকতে শুরু করলো, রান্না হয়ে গেছে, প্রসাদ পেতে আসে। খুব ডাল সবজি লুচি পুরি সব সাজিয়ে গুছিয়ে প্রভুকে দিলেন। শ্রীরাম আজকে ভক্ত গৃহে সেবা করছেন, ভাবগ্রাহী জনার্দন আজকে তার ঘরে সেবা নিচ্ছেন, ভক্তের গৃহে। খুব সেবা নিলেন। সেবা নিয়ে হাতটা ধোয়া হলো, সব কিছু হওয়ার পর কিছু বিশ্রাম নিয়ে তিনি বললেন, এবার আমি যাই।
যাবে হৃদয় দাস তো আর কি করবে, যাবে, আবার প্রণাম করলো। তখন বলছে, হৃদয় দাস আমি তো চলে যাচ্ছি, তো তোমার বাড়িতে সেবা দিলাম, তো কিছু তোমাকে দেওয়ার ইচ্ছা আছে, তোমাকে একটা জিনিস আমি দিতে চাই, একটা বস্তু, দুর্লভ বস্তু। কি দিতে চান? বলে এক পরশ পাথর আমি তোমাকে দিতে চাই। পরশ পাথর, হ্যাঁ। হৃদয় দাস বলছে ঠিক আছে, দিলে দেবে। বলে আমার গুরুদেব আমাকে দিয়েছিল, সেটা দিতে চাই। হৃদয় দাসের মনে কোনো আনন্দ নেই, কোনো উৎসাহ নেই, ঠিক আছে। প্রভু ভাবলেন, আরে এ কি পরশ পাথর সম্পর্কে কোনো জ্ঞান রাখে না? বলে হৃদয় দাস তুমি জানো না পরশ পাথর কি হয়? বলছে কি হয় প্রভু? বলে আরে পরশ পাথর তো সেই বস্তু, সে একটা লাল পাথর, এই দেখো এই পাথর, এই পাথরটা তুমি যদি লোহাতে ঠেকাবে তো লোহা সোনা হয়ে যাবে। বলে ও আচ্ছা। বলে সেই পাথরটা আমি তোমাকে দিতে চাই। ঠিক আছে, দিলে দেবে, যে কোনো জায়গায় রেখে দিন। বলে আরে কি বলে যে কোনো জায়গায় রেখে দিন। তখন হৃদয় দাসকে বলছে, আরে যাও তুমি যে চটি সেলাই করো, যে একটা লোহার পাতের মতো থাকে, শক্ত একটা লোহার পাতের মতো থাকে, যেটাতে চটিটা রেখে তারপরে সেলাই করে মুচিরা। বলে তোমার ওই সেই পাট্টাটা নিয়ে আসো। ওটা লোহার পাট্টা হৃদয় দাস নিয়ে আসলেন। নিয়ে আসার পর প্রভু কি করলেন, সে লাল পাথরটা ঠেকিয়ে দিলেন ওই লোহার সঙ্গে, সঙ্গে সঙ্গে ওটা সোনার হয়ে গেল। বলে দেখলে হৃদয় দাস, ওটা সোনার হয়ে গেল। হৃদয় দাসের কুড়ে ঘর, হ্যাঁ প্রভু দেখেছি সোনা হয়ে গেল, কোনো বেশি আনন্দ নেই, স্বাভাবিক তিনি। প্রভু বলছেন আরে এর মনে কোনো আনন্দ নেই, এই পরশ পাথর দিয়ে সে বহুত ধনী হয়ে যেতে পারবে, আর আমি চাইছি আমার ভক্ত কষ্ট না করে সে যেন ধনী হয়ে যায়, সবাইকে খাওয়াতে পারে, সাধুগুরু বৈষ্ণব সেবা করতে পারে, তার তো পয়সার দরকার, যেহেতু সে সাধু সেবা করে। কি করবে, তার মনে আনন্দ নেই, সেরকম কোনো আকাঙ্ক্ষা নেই যে ওটা দিচ্ছে বলে বহুত আনন্দ, সেরকম কোনো ভাব দেখলেন না ভগবান। তো ভগবান বলছে কোথায় রাখবো এই পরশ পাথরটা, নাও না তুমি, কোথায় রাখবো বলো? হৃদয় দাস বলছেন আরে যেখানে খুশি রেখে দেন। বলে যেখানে খুশি রেখে দেবো পরশ পাথর। বলে এক কাজ করুন প্রভু, এই যে আমার কুড়ে ঘর আছে, কুড়ে ঘরের ওই যে চালের মধ্যে বাঁশ ঠোকানো ঠোকানো আছে না এভাবে, তো বলছি এই কুড়ে ঘরের চালের এক কোণা আপনি যেখানে খুশি গুজে রেখে দিন। তো ও ভাবলেন ঠিক আছে, যেখানে খুশি গুজে রাখতে বলছি রাখি এই জায়গায়, পরে ও হয়তো বের করে নেবে দরকার সময়। ঠিক আছে হৃদয় দাস আমি এখানে রাখলাম। একটা নির্দিষ্ট জায়গায় ভগবান একটা বাঁশের ফাঁকে রেখে দিল সে পাথরটা, তোমার প্রয়োজনের সময় তুমি সেটা নিয়ে প্রয়োজনটা পূরণ করবে। রেখে দিয়ে প্রভু চলে গেলেন।
প্রভু চলে গেল, হৃদয়দাস হৃদয়দাসের কাজ যেরকম করে সেরকম করছে, সংসার যেরকম চলে সেরকম চলছে। এইভাবে দীর্ঘ 13 মাস অতিবাহিত হয়ে গেল। 13 মাস, 13 মাস পরে আমার প্রভু শ্রীরাম আবার আসলেন। সেই একই রকমের সাধুর বেশ ধরে তিনি আবার দেখতে আসলেন হৃদয় দাসের অবস্থার কি পরিবর্তন হয়েছে, তিনি যে ওই পরশ পাথরটা দিয়ে গেছেন সেটা ব্যবহার করে কতটা ধনী হয়েছে, কতটা তার অবস্থার উন্নতি হয়েছে, অর্থনৈতিক উন্নতি হয়েছে, দেখতে আসলেন। শ্রী রামচন্দ্র এসে দেখেন সেই তো ওই আগের মতো চটি জোড়া নিচ্ছে, প্রণাম করছে, রাম শ্রীরাম শ্রীরাম, পরিষ্কার করছে, জুতো সেলাই করছে, একই রকমের চলছে, সেই ছেঁড়া ফাটা জামা, সেই ছেঁড়া ফাটা, কিন্তু মুখে হরি না। এসে প্রভু বলছে, কি হৃদয় দাস কেমন আছো? বলে হ্যাঁ ভালো আছি। আরে আপনি এতদিন পরে এসছেন, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, প্রায় 1-1.5 বছর পর এসছেন। বলে হ্যাঁ আমি অনেকদিন পর এসেছি। তো তুমি কেমন আছো? ভালো আছি। স্ত্রী কেমন আছে? ভালো আছে। চলো তোমার বাড়ি প্রসাদ পাবো। হ্যাঁ চলুন আমার বাড়ি। তিনি আবার শাক সবজি কিনে, ডাল চাল কিনে সব নিয়ে বাড়িতে আসলেন প্রভুকে নিয়ে। স্ত্রীকে ডেকে বললেন, আরে সাধু এসছে, তাড়াতাড়ি রান্না বসাও, প্রসাদ পাবে প্রভু। স্ত্রী স্নান করে রান্না করে ঢুকলে, তাড়াতাড়ি রান্না করবে, প্রসাদ পাবে। আর প্রভু দেখলেন আমি তাকে পরশ পাথর দিয়ে গেলাম, কিন্তু তার সেই ভাঙাচোরা ঘর, সে কুড়ে ঘর, ভাঙা ঘর, একই রকম অবস্থা, কোনো পরিবর্তন হয়নি। তো প্রভু বলছেন যে হৃদয় দাস, তোমাকে যে আমি পরশ পাথর দিয়ে গেছি সেটা কোথায়? কারণ প্রভুর মনে এসছে এটা, সে পাথরটা হয়তো সে হারিয়ে ফেলেছে, কারণ পাথরটা থাকলে তার অবস্থার পরিবর্তন হয়ে যেত, ধনী হয়ে যেত, হয়তো বা কোনো কারণে পাথরটা হারিয়ে গেছে, কিছু হয়েছে, পাথরটা পায়নি, এরকম কিছু হবে। তাই জিজ্ঞেস করছে কোথায় সে পাথর? হৃদয় দাস বলছেন, আরে প্রভু আপনি যেখানে রেখেছেন নিশ্চয় সেখানেই আছে পাথরটা, আমি তো ধরেও দেখিনি যে পাথরটা কোথায় বা কি অবস্থা আছে, নিশ্চয়ই সেই স্থানেই আছে যে স্থানে আপনি রেখে গেছেন। বলে তুমি দেখোনি ধরে, ওটা কোনো কাজে লাগাওনি? বলে আমার কোনো প্রয়োজনই হয়নি। বলে প্রয়োজন হয়নি কি, তোমার অবস্থা তো অতটা ভালো না, কখনো ভরপেট তোমার স্ত্রী তুমি তোমার ছেলে খেতে পাও, কখনো খেতে পাও না, তো তোমার ওইটা দরকার হয়নি? বলে দরকার হয়নি, বেশি খেলে তো বেশি ঘুম পাবে, কম খেলে অর্ধ পেট খেলে বরঞ্চ ভালো থাকবো আর হরিভজন বেশি করতে পারবো। একই কথা। প্রভু আবার যেই জায়গায় ভগবান রেখে গেছিলেন সে পাথরটা, সেই জায়গায় ভগবান হাত দিয়ে দেখলেন ওইখানেই আছে সে পরশ পাথরটা। এতটা সময়ের মধ্যে কেউ ওটাতে হাত দেয়নি, একই রকম ভাবে আছে ওখানে পাথর।
প্রভু চিন্তা করলেন একে কিন্তু এভাবে হবে না। কিন্তু ভগবানের দেওয়ার ইচ্ছা, তাকে সম্পত্তি বৈভব, তাকে সুখ দেওয়ার ইচ্ছা ভগবান। তো ভগবান আবার সেই মতো সেবা নিলেন, সব রান্না হয়ে গেল। সব রান্না হয়ে যাওয়ার পর প্রভুকে ভোগ লাগালো, প্রসাদ পেলেন সবাই মিলে, ভগবান চলে গেলেন। এই হৃদয় দাসের বাড়িতে একটা শালগ্রাম শিলা ছিল। তিনি প্রতিদিন শালগ্রাম শিলাকে পুজো করতেন, আরতি করতেন, ভোগ লাগাতেন, তারপর তিনি তার কাজে বেরোতেন সকালবেলা। ভগবান কি করলেন, ওই শালগ্রাম শিলা লক্ষ্য করলেন যে তার বাড়িতে তো শালগ্রাম শিলা আছে, তা আমি অন্যভাবে চেষ্টা করি তাকে ধন দেওয়ার জন্য, পয়সা দেওয়ার জন্য। প্রভু সেদিনের মতো চলে গেলেন। পরের দিন প্রভু একটা আলাদা লীলা করলেন। কি লীলা? যখন হৃদয় দাস শালগ্রাম শিলার পূজা করছিলেন, পূজা করে প্রণাম করে যখন উঠলেন, তখন কি দেখলেন, 5টা সোনার মোহর ওই শালগ্রাম শিলার নিচে পড়েছে। অর্থাৎ শালগ্রাম শিলার থেকে 5টা মোহর প্রকট হয়ে পড়লো। কিন্তু মোহরটা যে শালগ্রাম শিলার ভিতর থেকেই পড়েছে সেটা হৃদয় দাস প্রথম দিন লক্ষ্য করলেন না। তিনি ভাবছে, আরে এখানে 5টা সোনার মোহর কোত্থেকে আসবে, আমার ঘরে তো অত টাকা পয়সা কিছু নেই যে সোনার মোহর কে রেখে গেল, কেউ হয়তো ভুল করে রেখে গেছে, কারো থেকে পড়ে গেছে, তো ওটা পরের ধন, পরের পয়সা, এটা নেওয়া যাক। তিনি কি করলেন, রান্নাঘর থেকে চিমটি নিয়ে আসলেন, ওই যে কয়লা তোলে চিমটি, রান্নাঘর থেকে চিমটি এনে সে চিমটি দিয়ে সে সোনার মোহরগুলো একটা একটা করে একটা পাত্রে নিলেন। তারপরে সে পাত্রটা শুদ্ধ নিয়ে গিয়ে জলে ফেলে দিয়ে আসলেন, নদীতে ফেলে দিয়ে আসলো। পরের দিন আবার পূজা করছে, পূজা করে প্রণাম করে উঠলে দেখা আবার 5টা মোহর। আরে আবার 5টা মোহর কোত্থেকে আসলো, কিভাবে আসলো? আবার তিনি হাতও দিলেন না, সে চিমটি দিয়ে সেই মোহরগুলা তুলে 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 ফেলে দিয়ে আসলো। ভগবান বলে তো ভারী মুশকিল, একে দিচ্ছি সোনার মোহর, ঘর দোর সব ভালো করার জন্য, সে আবার গিয়ে জলে ফেলে দিচ্ছে। তৃতীয় দিনও তাই। তৃতীয় দিন তিনি লক্ষ্য করলেন ও শালগ্রাম শিলা থেকে আবির্ভাব হয়ে বা প্রকট হয়ে সোনার মোহরগুলা পড়ছে। বলে, ঠাকুর তুমি সোনার মোহর দেবে না আমাকে, দরকার নেই আমার, ঠাকুরকে বলছে। সে তার তৃতীয় দিন ফেলে দিয়ে আসলো, চতুর্থ দিনও ফেলে দিয়ে আসলো। পঞ্চম দিন যখন আবার সোনার মোহর পড়লো, তখন হৃদয় দাস বলছে, খবরদার ঠাকুর, তুমি আমাকে বিষয়ে আসক্তি করতে চাইছো। ভগবান কি বলছে, বিষয় থেকে দূরে থাকার কথা বলছে, বিষয় থেকে দূরে থেকে ভগবানের ভজন করো, আর তুমি আমাকে বিষয় ঢুকিয়ে দিচ্ছ স্বয়ং ভগবান হয়ে।
বিষয়ে প্রবেশ করাচ্ছ, বিষয় থেকে দূরে না রেখে ভাবছো আরো বিষয়ে ডুবিয়ে দিই। আমি তোমাকে সাবধান করছি, কালকে থেকে যদি দেখি এই সোনার মোহর পড়ছে শালগ্রাম শিলা থেকে, তবে এই যে সোনার মোহরগুলো নদীতে ফেলে দিয়ে এসেছি তা নয়, ও সোনার মোহরের সাথে চিমটা দিয়ে তোমাকেও তুলবো পাত্রে, তোমাকেও দিয়ে আসবো নদীতে বিসর্জন। অর্থাৎ ভগবানকে ধমক দিচ্ছে হৃদয় দাস, যদি কালকেও এরকম করে সোনার মোহর দাও তো তোমাকে শুধু ধরবো আর তুলে ফেলে দেবো গঙ্গায়। ভগবান তো বহুত বিপদে পড়লেন, আরে এ তো আমাকে শুদ্ধ ফেলে দেবে। তখন ভগবান সাক্ষাৎ প্রকট হয়ে গেলেন। শ্রী রামচন্দ্র প্রভু সাক্ষাৎ সে শালগ্রাম থেকে প্রকট হয়ে হৃদয় দাসকে হৃদয়ে আলিঙ্গন করে ধরলেন আর বললেন, সাধু সাধু সাধু, আরে হৃদয় দাস, আমি তো কেবল এটাই চাইছি তোমার এই কুড়ে ঘরটা ভালো ঘরে পরিণত হোক। দু তিন বেলা তোমরা স্বামী স্ত্রী ছেলেকে নিয়ে ভালোভাবে থাকো, ভালোভাবে সেবা দাও, এত সাধু সেবা দিতে তোমার আগ্রহ, সাধু সেবা ভালো করে দাও, সেই কারণেই তো চাইছি। তো হৃদয় দাস বললেন, হ্যাঁ প্রভু, এটা ঠিক কথা, আমি তো চাই একটা সুন্দর ঘর হোক, ভালো ঘর হোক, যেখানে আমি সাধুদেরকে বসাতে পারি, ব্যবস্থা ভালো হোক, যাতে সাধুদেরকে আমি ভালো করে সেবা দিতে পারি। আমাদের জন্য কোনো চিন্তা আমি করি না, কিন্তু সাধুদের জন্য ব্যবস্থা আমি ভালো রাখতে চাই, যাতে সাধুদেরকে সুখ দিতে পারি, ভালোভাবে করতে পারি। আর ভগবান বলছেন, আরে আমি তো এটাই চাই যে কৃষ্ণ প্রীতির জন্য সংসার করো, কৃষ্ণের সুখের জন্য, সাধুদেরকে সুখ দেওয়ার জন্য। কারণ সাধুদেরকে যদি তুমি সুখ দিতে চাও তাহলে সাধুদের জন্য ব্যবস্থা ভালো করতে হবে, আর সাধুদের জন্য ব্যবস্থা ভালো করতে গেলে তোমার পয়সার দরকার হবে। তো সেই কারণে আমি তোমাকে পয়সাটা দিচ্ছিলাম এই কারণে যেন সাধু সেবার ব্যবস্থা তুমি ভালো করে করতে পারো, তুমি নিজে ভালো থাকো এবং সাধুদের ভালো রাখো। শ্রী রামচন্দ্র এভাবে বুঝালেন আর ভগবানকে হৃদয় দাস প্রণাম করলেন, সাক্ষাৎ ভগবান এভাবে হৃদয় দাসকে দর্শন দিলেন। তো আজকে আমরা এইটুকু শ্রবণ করব বা এইটুকু শ্রবণ করলাম। পরবর্তীতে আমি আপনাদেরকে এই হৃদয় দাস সম্পর্কে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী শ্রবণ করাবো। এগুলা সত্যিকারের ঘটনা, কোনো কাল্পনিক কাহিনী নয়। তো এই হৃদয় দাস গঙ্গার সঙ্গে যে একটা কাহিনী আছে গঙ্গা দেবীর সঙ্গে, সেটাও পরবর্তীতে আমি শ্রবণ করাবো। আজকে এই পর্যন্তই। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।